মার্ডার খুনের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি,
মেয়েরা যেতে পারছে না ভয়ে। আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি, কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে, কিন্তু রাজভবনে ঢুকতে পারছি না।
এত ফুটফুটে একটা কম বয়সের মেয়ে আমাদের মুখ্যমন্ত্রী, তাকে বাড়ি থেকে প্রত্যেকটাই পরিবারের লোক দিয়ে ছাড়, নবান্নও তো যান দেখবেন ভাইপো ভাইপোর সঙ্গে। কেন? বয়স হোক তখন তিনি একা একা রাজভবন, অমুক ভবন তমুক ভবন, বিভিন্ন ভবনে যাবেন, রবীন্দ্র ভবন, সব জায়গায় যাবেন। এই এত কম বয়সে মাননীয় মুখ্যমন্ত্রীকে রাজভবন টাজভবনের মতো জায়গায় যাওয়া উচিত নয়, যেখানে চোর জোচ্চোর নেই।
কিন্তু বাংলার মানুষ যারা তৃণমূল করে, প্রদীপ্ত থেকে সুদীপ্ত নানান রকমের, তারা কিন্তু তাদের বাড়ির মেয়েদের বউদের তৃণমূলের পার্টি অফিসে পাঠাবেন না, এটা নিশ্চিত হয়ে গেছে।
আর সায়ন্তিকা ব্যানার্জি নিয়ে এসছে এনার্জি। তো এই তৃণমূলের এনার্জি ফেনার্জি শুনলেই না আমার মহুয়া মৈত্রের অনুপ্রেরণার কথা মনে পড়ে যায়। তার এনার্জি কি, ভয়ে থাকে। প্রধানমন্ত্রী কয়লামন্ত্রী কি করে জানবো? আশ্চর্য, আপনার মা ছোটবেলায় কয়লায় রান্না করেছে? হ্যাঁ বা না? করেছে তো। আমার মা করেছে, তাহলে আমার মা কয়লা মন্ত্রী? যারা যারা যা চুরি করছে তারা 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 সেই ডিপার্টমেন্টের মন্ত্রী। তো তাহলে সবার আগে তো পরিষ্কার বলতে হবে তৃণমূল সবকটা দপ্তরেরই মন্ত্রী, কারণ মানুষের যা যা সব থেকে বেশি ওরা চুরি করে। আমার মনে হয়, আবার বলছি, শেষকালে দাঁড়িয়ে যখন বুঝতে পারছে যে আমাদের বিদায় আসন্ন, ছাব্বিশের মধ্যেই পরিষ্কার এরা মিলিয়ে যাবে, চব্বিশ থেকে ছাব্বিশ, ড্যাং ড্যাং ড্যাং। আমি সিরিয়াসলি কথা বলেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি অত্যন্ত একজন গরিব মানুষ, আপনার গাড়ি নেই, বাড়ি নেই, চটি জুতো ফুতো কিচ্ছু নেই, জামা আপনি চেয়ে পড়েন, এটাও লোকে বলছে তৃণমূলে।
গরিব মানুষ, কিচ্ছু নেই। তৃণমূলের নতুন নাম জানেন না? কোর্টের দুয়ারের সরকার। কি কোর্টের দুয়ারের সরকার তৃণমূল।
দেখুন ভদ্রলোক শীলভদ্র বাবু দাঁড়িয়েছে, নামের সঙ্গেই ভদ্র রয়েছে, আর শিলটা রেখে দেওয়া হয়েছে বাটনা বাটবার জন্য, ঠিক আছে?
শীলভদ্র দত্ত।
কার বাটনা বাটা হবে দেখা যাবে, আমরা আছি রেডি, হলুদ ফলুদ খুঁজছি, বাটবো।
Zero guarantee four twenty.
ঠিকই তো বলছে, ভুল তো বলছে না। উনি বলছে লড়াইটা হচ্ছে four twenty versus Modi guarantee. দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানিজ্যত বিক্রির দালাল হতে পারেন। উনি যদি যান না দালালিটা করেন, তাহলে উনি জানলেন কি করে? এটা হতে পারে যে ওনাদের পার্টিতে হয়তো এক হাজার টাকায় মানিজ্যত বিক্রি হয়, যেটা সন্দেশখালী মায়েরা বলেছিল যে ও বরানগরের ঘরে মেয়ে হতে চাইছে। আমি ভয় পেয়ে গেছিলাম। আমি তো বরানগরের মোটামুটি গলি গলি চিনি না, অলিগুলো চিনি, ঠিক আছে? আমি সেখানে যে ধরনের মানুষ থাকেন, সায়ন্তিকার মতো মেয়ে তাদের পুষতে গেলে একটা ঘরে এক দেড় লাখ টাকা খরচ, কেউ ওকে ঘরের মেয়ে বানাবে না। বলুন না, এই চুরি চুরি তৃণমূলের কল্যাণে লোকের ইনকাম কোথায়? তার উপর যদি সায়ন্তিকা প্রত্যেকটা বাড়ির মেয়ে হয়, এক দেড় লাখ টাকা করে ও শাড়ি টাড়ি ফেসিয়াল টেসিয়াল চুল ফুল কিছু মেয়েদেরও লাগে টাগে। তো
যে উনি বলছেন যে আমি বরানগরের ঘরের মেয়ে, তা ভালো, ঘরের মেয়ে ঘরে থাক, সজলবাবু বিধানসভায় যাক, কে কবে দেখেছে ভবিষ্যৎ। আর দেখুন তৃণমূলের দিদিমণিদের কিন্তু আপনি কোথায় কখন কাকে কি পাবেন, ও ইতিহাস বলছে তৃণমূলের দিদিমণিরা যারা সাংসদ টাংসদ হয়েছিলেন তারা টিকটক করে সময় পান না, কখন তাদের কনস্টিটুয়েন্সিতে যাবেন বলুন?
না, আমি অন্তত সায়ন্তিকাকে রাত দুটোই চাই না। আমি জানি না বরানগরের কোন ভদ্রলোক সায়ন্তিকাকে রাত দুটোই চাইছেন। আমি তো আমি না আমি বুঝতে না না লেগ পুলিং ফেক পুলিং না না লেগ পুলিং এর আবার কি রাত না না আমি বুঝতে পারছি না।
না, একটা এনার্জি নিয়ে হয়তো দেখ পৌঁছে গেলেন
মানে একজন ভদ্র মহিলাকে, ইয়াং একজন মহিলাকে রাত দুটোর সময় কেন বরানগরের মানুষ চাইবে? সবাই কি বরানগরের মানুষ কি মানে তৃণমূলের মতো এদিক ওদিকে ঠিক নেই? কেন রাত দুটোই চাইবে? কাজে চাইবে, জানে কাজে পাওয়া যাবে না ওকে, সেই জন্য তৃণমূলই বলছে যে আমাদের সায়ন্তিকাকে আপনারা রাত দুটোয় পাবেন। এই খেলাধুলো খেলা হয় মানে এটা খেলা কি খেলার মাঠ নাকি? আশ্চর্য। আমি জানি না সায়ন্তিকাদের মতো ভদ্র বাড়ির যারা মেয়েরা রয়েছেন তারা কেন রাত দুটোর সময় লোকের বাড়ি পৌঁছবে বলছে, কেন বলছে মার গুড় দিয়ে রুটি। এটা আমি আমি সায়ন্তিকা তৃণমূলকে খুশি করতে পারে, কিন্তু আমি সায়ন্তিকা পারিবারিকভাবে যে পরিবারেরও মেয়ে, সেই কোথাও পরিবারের বোধহয় মান সম্মান একটু বোধহয় একটু খারাপ, মানে না বললেই ভালো হয়।
না। আসলে না, আসলে বিষয়টা হচ্ছে যে ওদের যারা নেত্রী উনি, তিনি তো বলছেন যে যে ধরনের শব্দ ব্যবহার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী ব দিয়ে বলেছেন এবং শালাও বলেছেন, সরি ফর ইয়ে, কিন্তু উনি বলেছেন, আমি কোট করলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনি শালা শব্দটাও ব্যবহার করে বলেছেন এটা বাঙালির কমন ওয়ার্ডস।
যে যে ব দিয়ে ব দিয়ে
এখন যেহেতু নেত্রী এ সমস্ত শব্দ শব্দ মঞ্চে বলছেন, সেই শুনে হয়তো ওদের মনে হচ্ছে যে দুটো সময় পৌঁছতে টৌছতে পারে। আর যে দলের কালচার ওই পিঠে বানানো ফানানো, ফলে সেখানে বারোটার পর থেকেই পিঠে বানানো শুরু, ফলে ওরা একটু গিয়ে
বারোটার পর থেকে শুরু হয়। কালকেই যারা এই তৃণমূলের গুন্ডা বাহিনী, যারা গিয়ে সন্দেশখালী মায়েদের বোনেদের ভয় দেখায়, থ্রেট করে, টোটাল সন্দেশখালী নিপীড়িত মহিলারা, যাদেরকে দু হাজার টাকায় মিথ্যা কথা বলছেন, হ্যান ত্যান অমুক তমুক বলে পশ্চিমবঙ্গের এই লুটেরা দল, চোর দল তৃণমূল যাদের ছোট করেছে, তারা সবাই মেরে আড়ন ধোলাই দিয়েছে, আড়ন ধোলাই দিয়েছে।
পিটেছে একদম।
তো আমি শুধু একটাই কথা বলবো যে এত দেখুন, ধোলাই কেন দিতে হলো? ধোলাইয়ের আমরা পক্ষ নেই, কিন্তু কোথাও কোথাও ময়লা হয়ে গেলে যেহেতু জামা কাপড় কাচবার দরকার হয় বলে সন্দেশখালীর মায়েরা বোনেরা মনে করছেন, এত বড় বড় বাতেলা ঠিক না, কাকে বলছেন দু হাজার টাকা? সন্দেশখালীর সন্দেশখালীর মায়েরা সন্দেশখালীর মায়েরা তো বলে দিয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি পরিষ্কার মেয়েদের রেট তার দলে কত সেই অনুযায়ী ভেবে নিয়ে বিজেপিকে ভাবছে।
এই ধরনের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন না। হ্যাঁ, আপনার পিসিমণি বয়াকা দিয়ে দু অক্ষরের যে ছোট খিস্তিগুলো ক্লাবের ছেলেরাও লজ্জায় আস্তে করে দেয়, সেই খিস্তি আপনার পিসিমণি চোরজোচ্চোর ধরা হচ্ছে, আপনাদের নামগুলো সামনে চলে আসছে দেখে রেগে গিয়ে মঞ্চে বলে দিচ্ছেন প্রকাশ্যে।
মঞ্চে একদম
তো ফলত হ্যাঁ ডেফিনেটলি আপনি একটু স্মার্টলি মিথ্যে কথা বলেন, সবাই জানে, একটু ডেভেলপড চোর আর কি এই টাইপের। তো ফলত সেই ক্ষেত্রে পরিষ্কার কি সব কথা বলছেন দু হাজার ফু হাজার, তা আপনি দালালিটা করছিলেন নাকি? কত পেলেন ভাই? আড়াইশো পার পার।
না, আসলে যে পিঠে বানাতে যারা যায় সেই সব পিঠে কি আর শাহজাহান একা খেয়েছে? খেয়েছে বোধহয় তৃণমূলের সবাই। কি পিঠে? পাটিসাপটা, গোকুল পিঠে, কোনটা কি খেয়েছেন সেটা সেই অনুযায়ী বলুন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই হাজার দু হাজার বলবেন না, সন্দেশখালীর মা বোনেরা যেভাবে আড়ং ধোলাই শুরু করেছে তারা কিন্তু সন্দেশখালীতেই সীমাবদ্ধ থাকবে না। এবার যেভাবে মানিজ্জত খেয়েছেন এবং মানিজ্জত এখনো তাদেরকে এই ধরনের শব্দ ব্যয় করছেন, এরপর কিন্তু আড়ং ধোলাইটা ওই সন্দেশখালীতেই সীমাবদ্ধ থাকবে না, এই জন্য তৈরি থাকবেন।
তৃণমূল আসলে বুঝলেন এতটা নিজেরাই কার্টুন হয়ে গেছে না, আবার ওদের নিয়ে কার্টুন করলে রেগে যাচ্ছে। আমি জানতো কার্টুন আছে, আবার আমার নিয়ে কার্টুন করার কি আছে? আমি তো নিজে সারা পশ্চিমবঙ্গে পাগলু ডান্স করে বেড়াচ্ছি, ইডি সিবিআই মানুষের তাড়া খেয়ে, তো আমি তো নিজেই কার্টুন। নরেন্দ্র মোদীকে নিয়ে করেছে, আহ আরো ভারতবর্ষের প্রচুর বিখ্যাত মানুষদের নিয়ে করেছেন, তাদের কারুর কোনো সমস্যা লাগেনি। তৃণমূলের গায়ে ফোসকা পড়ে গেছে কি কারণে? কারণ মিম বা এই কার্টুন যদি কাউকে করা হয় তো অন্যরা মজা পেয়েছে, কিন্তু তৃণমূল রেগে গেছে। আমি কার্টুন, আবার আমাকে কার্টুন বলার কি ছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাকচুয়ালি পড়াশোনা কি আমি জানি না। না, তার কারণ উনি যেখান থেকে যা যা ডিগ্রি নিয়েছিলেন সেই ইনস্টিটিউশনটাই উঠে গেছে, অবৈধ ঘোষণা হয়েছে, জালি ঘোষণা হয়েছে। খোঁজ নেবেন তো উনি অ্যাকচুয়ালি কতদূর পড়াশোনা করেছেন কোন জায়গা থেকে আমি জানি না। হ্যাঁ ডেফিনেটলি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করি, কারণ ওনার পিসিকে ছাপিয়ে উনি যেভাবে গর্বের সঙ্গে মিথ্যে কথা বলেন, তা যে কোনো বাটপার, চিটিংবাজ, ঠকবাজ, তাদের উনি গুরু হওয়া যথেষ্ট রকম যোগ্য এবং খেটেছে, পরিশ্রম করেছে। আমি তো আমার নামে খারাপ কথা বলতে পারি না, একটা ছেলে সুন্দর ফুটফুটে, তো কেন বলবো, খাটছে একটা ছেলে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে এরা কোর্টে যায়, যেই দেখলো ধরা পড়লো না, কোর্ট হাইকোর্ট যে রায় চাকরি চুরি সংক্রান্ত বিষয় দিয়েছে, কোর্ট সুপ্রিম কোর্ট সেটাই বহাল রেখেছে, শুধু বলেছে এই ইলেকশনের কয়েকটা দিন পর থেকে বাছাই ঝাড়াই হবে, কারা ভুয়ো আর কারা জেনুইন।
একদম।
তো ফলত আর হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তৃণমূলের জড়িত যে কোনো নেতামন্ত্রীকে এই ইলেকশনের মধ্যেও ডেকে তুমি লকআপে নিয়ে জেরা করতে পারো, এবার সেই ক্ষেত্রে পরিষ্কার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে না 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 এখন এসব করো না। দেখুন খুব আশ্চর্যজনকভাবে অরবিন্দ কেজরিওয়াল তিনি বেল পেয়েছেন। কি জন্য বেল পেয়েছেন? মদ চুরির কেসে বেল পেয়েছেন না, মদ চুরিতে, ঠিক যেমন পশ্চিমবঙ্গে তো মধুমাতালের সরকার চলছে, এরা মদ বেচে, উনিও মদ বেচতে গিয়ে জেলে, উপমুখ্যমন্ত্রী নেই। অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ অরবিন্দ কেজরিওয়াল মদ ঘাপলা কেসে বেল পাননি। তিনি অ্যাপ্লাই করেছিলেন, আমি একটা দলের মাথা, দয়া করে আমায় ইলেকশনে প্রচারের জন্য ছাড়পত্র দেওয়া হোক। যেদিন ইলেকশন শেষ, তারপর আবার হাত করা পড়ে জেলে ঢুকে যাবে, সেই মুচলেখা দিয়ে বেরিয়েছে। জেনে রেখে দিন, ভারতবর্ষের মানুষ কম কড়া দৃষ্টি নিয়ে দেখেন না, অনেক সময় সরলতায় দেখেন বলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো চারটে ফালতু বোকালোক মিথ্যে কথা বলে। যা যা হাইকোর্টের রায় ছিল তাই তাই আছে, শুধুমাত্র ইলেকশনের এই পনেরো কুড়ি দিন যা বাকি আছে এই দিনের ক্ষেত্রে এই তদন্তগুলো সেইভাবে পরিষ্কার কড়াভাবে হবে না। আবার যা যা হাইকোর্ট রায় দিয়েছিল একইভাবে ইলেকশনের পর থেকে শুরু হবে। তাই ঠাস ঠাস যা উনি বলছেন, বেসিক্যালি যেই দেখেছে যে ওর পরিবারের লোকজন, আত্মীয় স্বজন নিজেরা জেলে যাচ্ছে না এই কদিনের মধ্যে, সেই জন্য বেরিয়ে এসে মিথ্যে কথা বলছে। পশ্চিমবঙ্গের মানুষকে টুপি দেয়, সেই টুপি দেওয়ার চেষ্টা করছে। আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার বয়স পড়ে আছে এখনো পর্যন্ত। আপনি যদি রাজনীতির ব্যবসা, আপনি তো রাজনীতির ব্যবসাই করেন, রাজনীতি করেন না, যদি সেই ব্যবসাও আপনাকে করতে হয় তো তাহলে একটু রয়ে শোয়ে বুঝে কথাবার্তা বলুন, কারণ কাল কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না।
বরানগরের প্রচারে দেখা যাচ্ছে জোরদার এই মুহূর্তে প্রচার চলছে, তুঙ্গে প্রচার কার্যত। আমার সঙ্গে রয়েছেন Rudranil Ghosh, শর্বরী মুখার্জি, দুই দুইজন অভিনেতা অভিনেত্রী এসেছেন বরানগরে প্রচার করতে। কার বিরুদ্ধে প্রচার করতে বলুন তো? জানেন তো সবই, সায়ন্তিকা, যে কিনা বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি, তার এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি, বরানগরের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি। পারবে পারবে Rudranil Ghosh, শর্বরী মুখার্জি আজকের প্রচারে ঝড় তুলতে? দেখা যাবে, আপনাদেরকে সমস্তটা দেখাবো, কথা বলে নিয়ে একটু।
তাহলে বরানগর একদিন ধরে ঝিমে ঢুলছিল, তাই তো? মানে তৃণমূলের যত এমএলএ এমপি চোর জোচ্চোর, আবার সত্যি কথা বলে ফেলছি, যত সেজে রয়েছে কাউন্সিলর ফাউন্সিলর ঝিমোচ্ছিল তাদের কল্যাণে। অর্থাৎ এতদিন ধরে আফিম খাইয়ে রেখে দিয়েছিল তৃণমূল, এইবার সায়ন্তিকা ব্যানার্জি নিয়ে এসছে এনার্জি। তো এই তৃণমূলের এনার্জি ফেনার্জি শুনলেই না আমার মহুয়া মৈত্রের অনুপ্রেরণার কথা মনে পড়ে যায়, তার এনার্জি কি, ভয়ে থাকে। দেখুন, একটাই কথা বলবো যে যারা এখানে যারা ভোটার রয়েছেন তারা তো চোর নয়। দেখুন, তৃণমূলের যারা নেতা রয়েছেন, এমএলএ রয়েছেন, যা ছিলেন সব আগে ফাগে যারা ছিলেন কাউন্সিলর, যা নেতারা, তারা চোর টোর হতে পারেন, কিন্তু যারা ভোট দেন তারা তো চোর বা চুরির পক্ষে নয়। আর আমি সায়ন্তিকা যেহেতু আমাদের একই প্রফেশনেরই আমরা। আমি শুধু এইটুকু একটা কথা বলবো, অত্যন্ত সরল মেয়ে, ঠিক আছে, এনার্জি ফেনার্জির কথা বলে বেচারাকে এমন জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে যাতে ওর কেরিয়ারটা একেবারেই হরিয়ম তৎসৎ হয়ে যায়। তো তবু রোদ্দুরে ঘুরছে, এসব নাই করতে পারতো, দাঁড়িয়েছে, ঠিক আছে, হেরে যাবে, ঠিক আছে, এত টেনশনে কি ছিল, রোদ্দুরে বেরোবার তো কিছু নয়। আমার যেটা মনে হয়, সায়ন্তিকার বাবা নিশ্চয়ই এটাকে নিয়ে খুশি নয়। লোকে বলবে যে বাবা তুলে কথা বলছে, আমি একদমই নয়। আমি সায়ন্তিকার বাবাকে অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত সৎ একজন প্রশাসনিক পুলিশ অফিসার ছিলেন। যাই হোক, সায়ন্তিকার পছন্দ। এখন দেখুন কে পরিষ্কার ঘুঁটে কুড়িয়ে খাবে আর কে নেড়ে বিস্কুট খাবে বা কে অন্য বিস্কুট খাবে, তো তার রুচি।
এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি।
না, আমি যেটা বললাম যে উনি বলছেন যে আমি বরানগরের ঘরের মেয়ে, তা ভালো, ঘরের মেয়ে ঘরে থাক, সজলবাবু বিধানসভায় যাক, কারণ সজলবাবু কাজের লোক, কাজের মানুষ সব সময়তে কাজের ক্ষেত্রে যাওয়া উচিত। কারণ সজল ঘোষ এমন একজন মানুষ যিনি রাজনীতি দেখে সেবা করেন না। সবাই জানে তাকে শ্মশানে পাওয়া যায়, তাকে থানায় পাওয়া যায়, তাকে হাসপাতালে পাওয়া যায়, এবং এটা তো পরিষ্কার না, বাঙালির কাছে তো আরো পরিষ্কার।
দেখুন, রাত্রিবেলা বারোটার পর থেকে কি কি ঘটনা ঘটে, সেই সমস্ত ঘটনা ঘটেই তো আমরা বড় হয়েছি, তাই না? আমি অন্তত সায়ন্তিকাকে বলবো রাত দুটোটাকে কমিয়ে আটটা নটা করে ফেলতে, ব্যাপারটা একটু ইয়ের জায়গা থাকে আর কি, মা বাবার সামনে বলা যায় এই রাম প্রার্থীকে রাত আটটায় পাবেন, দশটা বারোটা পর পেরিয়ে গেলে না কি হয়, বাঙালি সংস্কার তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাপারে ভয় পাই।
না মানে আপদে পাবেন বিপদে পাবেন, এইটা হতে পারে, রাত দুটোই পাবেনটা কি কথা?
নিরাপদে চাই, আপদেও না বিপদেও না নিরাপদেও না।
হ্যাঁ, কি আশ্চর্য, বল দেখিনি।
দেখুন এবার পরিষ্কার যারা যারা, আমি এইটুকু কথা বলবো, যারা পরিষ্কার কাজের মানুষ চান, আপদ এবং বিপদের লোক চান, সবাই জানেন যে তার নাম সজল ঘোষ।
একদম সজল ঘোষ।
আর পরিষ্কার যদি রাত দুটোর সময় যাদের যাদের সায়ন্তিকা ব্যানার্জিকে প্রয়োজন, আপনারা ভোট দেবেন না, ও নিশ্চয়ই মানুষের কথা ভেবে পৌঁছে যাবে।
না, আমি বলছি
চার তারিখের পর দিদিমণিকে কি পাওয়া যাবে এলাকায়? চার তারিখের পর দিদিমণিকে আর কেউ দেখতে পাবে না। সুতরাং আমরা ওই চার তারিখ অবধি নিয়ে এত ভাবছি না, কিসের কে উনি মানে।
কি ভাবছেন, কি ভাবছেন দিয়ে খা না না ওটা বলতেই হবে উত্তর।
না না দেখুন, এই সমস্ত কেউ না, মানে ঝাড়ফুঁক করে ঝেড়ে ফেড়ে তৃণমূল যা করেছে, আমি আবার বলছি, যারা তৃণমূলের নিজস্ব ভোটার ছিলেন তারা নিজেরা বিরক্ত হয়ে রয়েছেন এবং তারা নিজেরা পরিষ্কার চোরকে আর ভোট দেবেন না।
হ্যাঁ,
তারা পরিষ্কার মোদিজির যারা যারা ক্যান্ডিডেট হচ্ছেন, ভারতীয় জনতা পার্টির যারা ক্যান্ডিডেট হচ্ছেন, তাদের উপরে ভরসা করছেন। কারণ এই খেলাধুলো খেলা হয়, মানে এটা খেলা কি খেলার মাঠ নাকি? আশ্চর্য।
মানুষ চাইছেন পরিষ্কার চুরি জোচ্চুরি বন্ধ হয়ে গিয়ে সেন্ট্রাল থেকে অবিরত যে যে রাজ্যগুলোতে পশ্চিমবঙ্গের মতো হালত, যদি পশ্চিমবঙ্গের মতো হালত যেখানে বিজেপির বিরোধীও রয়েছে, তারা এতটা চুরি জোচ্চুরি করেনি গরিব মানুষের, তারা করেছে, কিন্তু তৃণমূলের চুরি জোচ্চুরিতে ফার্স্ট।
যারা এই রকম দল, যারা মায়েদের মেয়েদের সম্পর্কে আসলে উনি বলবেন না কেন, ওনার পিসিমণি ধর্ষণ হলে নাবালিকা সাবালিকার রেট বেঁধে দিয়েছিলেন, উনি তো তার ঘরানাতেই শিক্ষায় শিক্ষিত, ফলে তিনি তো এটা বলবেনই। কিন্তু বন্ধ করুন এবার, কারণ আরন্ধোলাই যেভাবে শুরু হয়েছে সন্দেশখালিতে, সীমাবদ্ধ কিন্তু সন্দেশখালিতে থাকবে না।
পাগলুকে ওর দলেরই তো এমপি।
না সেটা শিওর তো, সেটা
এবার সে কেসের জায়গা হচ্ছে যে পরিষ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায় কনফার্ম হন যে পাগলু আসলে আপনার দলের এমপি কিনা।
মানে উনি যে কার
তো জাতির উদ্দেশ্যে যেভাবে আপনার এমপি ভাষণ দিচ্ছেন তো বুঝতে পারা যাচ্ছে না,
বন্ধু, তুমি কার?
অর্ধেক লোকজনই তো কনফিউজ হয়ে গেছে ঘাটালে। তো ভাই এত কষ্ট করে ছোট ফুলে দেওয়ার কি আছে, যে কজন তৃণমূলের রয়েছে, হাওয়া যেদিকে যাচ্ছে ফুল ফুটে বড় হতে তো সময় নেই, বুঝতেই পারছেন। তখন খারাপ লাগবে কেন পরিষ্কার এইটুকু ফুলে দিলাম দুখানা ফুট কড়াইয়ের মতো, বড় ফুলে দিয়ে দিন না। বুঝতেই তো পারছেন আপনাদের দেব মহাদেবেদের কথাবার্তা শুনে কি হতে চলেছে। এ খুব খারাপ লাগছে আমার। যেটা মনে হয় যে পরিষ্কার এই যে দেখুন, আমি যদি আমার জামায় লিখে ঘুরি মানুষ, আমি যদি শর্বরী ম্যাডামকে বলি যে শর্বরী তুই তো জামায় লেখ, শাড়িতে লেখ মানুষ, নাহলে বোঝা যাচ্ছে না তুই মানুষ, তো শর্বরী তো রেগে যাবে।
কি খারাপ লাগছে,
তৃণমূল আসলে বুঝলেন এতটা নিজেরাই কার্টুন হয়ে গেছে না, আবার ওদের নিয়ে কার্টুন করলে রেগে যাচ্ছে। আমি জানতো কার্টুন আছে, আবার আমার নিয়ে কার্টুন করার কি আছে? আমি সিরিয়াসলি কথা বলেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি অত্যন্ত একজন গরিব মানুষ, আপনার গাড়ি নেই, বাড়ি নেই, চটি জুতো ফুতো কিচ্ছু নেই, জামা আপনি চেয়ে পড়েন, এটাও লোকে বলছে তৃণমূলে।
গরিব মানুষ, কিচ্ছু নেই,
চাকরিটাও খেয়ে নিয়েছেন,
তাহলে সোনা দানা এই যে সব পাচার ফাচার হ্যান ত্যান যেগুলো হলো টলো, সোনা বৌদি ফোনা বৌদি হলো ফলো, এই যে বড় বড় লম্বা লম্বা গাড়ি ফাড়ি করে ঘোরে টোরে, এ তো কোথায় গেল আমি বুঝতে পারছি না।
সেগুলো করতে হ্যাঁ মানে
তো তো যাই হোক, আমার কারুর
হলফনামা জমা দেওয়ার পর বুঝতে পারছেন না।
পরিবার পরিবার হলফনামা ওটাই তো সত্যি। এবার সায়ন্তিক আমাদের সায়নী ঘোষ বিভিন্ন রকম হলফনামা দেয়, পরিষ্কার সে জায়গায় পরিষ্কার জেল ফেলে হয়ে যেতে পারে, পথ ফথ চলে যেতে পারে। পরিষ্কার আমরা এত ছোট দৃষ্টিভঙ্গি দিয়ে পরিষ্কার দেখি না, একদমই দেখি না। তারা করতে পারেন এই সমস্ত নোংরামি অসভ্যতামি। একটাই কথা, পশ্চিমবঙ্গের মানুষ জানেন কারা চোর, পশ্চিমবঙ্গের মানুষ জানেন কারা অন্যায় করেছে। পশ্চিমবঙ্গের মানুষ, আমি আবার বলছি, শুধুমাত্র বরানগর নয়, এখানে যে লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে ভদ্রলোক শীলভদ্র বাবু দাঁড়িয়েছে, নামের সঙ্গেই ভদ্র রয়েছে, আর শিলটা রেখে দেওয়া হয়েছে বাটনা বাটবার জন্য, ঠিক আছে, কার বাটনা বাটা হবে দেখা যাবে, আমরা আছি রেডি, হলুদ ফলুদ খুঁজছি বাটবো।
শীলভদ্র দত্ত
তো যাই হোক না কেন, শুধু একটাই কথা বলবো, দেখুন তৃণমূলকে যারা ভোট দেয় তারা বিশ্বাস করে, তারা তো অপরাধী হয়নি, তারা ঠকেছেন। যে যে এখানে তৃণমূলের যারা ভোটার ছিলেন তাদেরই বাচ্চাগুলোকে তো দিনের পর দিন ওই পনেরো লাখ টাকার মাইনে দিয়ে ভুয়ো শিক্ষক তারা পড়িয়েছে। যে তৃণমূলের ভোটাররা ভেবেছিলেন আমার বয়স হয়ে গেলে আমার বাচ্চা আমার জন্য রোজগার করবে শিক্ষিত হয়ে, তার শিক্ষাটাই ভুল হয়ে গেছে। যেমন আপনার সঙ্গে কথা বলে আপনার অনুপ্রাণিত দেব না মহাদেব, সে কোন দলের হয়ে কথা বলছে বুঝতে পারা যাচ্ছে না, তাই আপনার মতিগতি অনেকে বুঝতে পারছে না। আপনি নাকি সিএ ফিএ কে নাকি সাপোর্ট টাপোর্ট করে পড়ে দিয়েছেন, কোথায় নাকি বলেছে। তো যাই হোক, ভালো থাকবেন। আর একটাই কথা, আপনি অত্যন্ত দরিদ্র গরিব, আপনার বাড়ি নেই, গাড়ি নেই, যা মধ্যবিত্তের আছে কিচ্ছুটি নেই আপনার। একটু কষ্ট করে লোন করে হলো, আপনি তো গরিব, লোন করে হলেও ঝাড়বেন না, একটু টক দই খান, পেট ঠান্ডা হবে, একটু ভাত কম বললে অন্তত আপনার বয়স একটা পড়ে আছে। কি বল, আমি সিরিয়াসলি বলছি, যদি ছেলে হতো অন্য উত্তর দিতাম।
ডিপার্টমেন্ট তুই আছিস,
স্বরাষ্ট্রমন্ত্রী মানে অমিত শাহ গরুমন্ত্রী, মানে এ তো পশুপালন ডিপার্টমেন্টের তো কাজ হতে পারে।
বিএসএফ কার ডিপার্টমেন্ট? কে পাহারা দেয় সীমান্তে?
হ্যাঁ,
বিএসএফ কার ডিপার্টমেন্ট? কে পাহারা দেয় সীমান্তে? কি করে গরু পাচার হবে?
আরে গরু পাচার কি করবে, এতে মহা মুশকিলের জায়গায় বিএসএফ কি আইতাবে সহচরী হাতে হাতে ধরাধরি করে দাঁড়িয়ে থাকে বর্ডারে? এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বদমাশি করবার জন্যই তো সিপিএম এর বিরুদ্ধে বর্ডার কেন দেওয়া হচ্ছে না আন্দোলন করে যে বাংলাদেশিরা ঢুকে সিপিএম কে ভোট দিয়ে দিচ্ছে, সেই খেলাতে বাংলাদেশি ভোটটা নিজে নিচ্ছেন, আমাদের দেশের মুসলমানদের ভবিষ্যৎ নষ্ট করছেন। বাংলাদেশ থেকে বাংলাদেশি মুসলমান এবং বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া রোহিঙ্গা মুসলমান, যেখানে বাংলাদেশের মুসলিমরা যাদের তাড়াচ্ছে তাদেরকে এখানে ঢুকিয়ে উনি বেড়া উনি কাঁটাতারে বেড়া দিতে দেননি।
একই সাথে আমি একটা কথা বলবো যে দেবের সহকর্মীর বিরুদ্ধে চাকরি চুরির অভিযোগ, একদম হাইকোর্টের দ্বারস্থ, সিবিআই তদন্ত চাই, আপনারা দুজনেই আছেন, কি বলবেন?
কে চাকরি চুরি করেছে, দেব না দেবের দল?
সহকর্মীর বিরুদ্ধে, সহকর্মী তার কে?
দেব দেবের দেবের সহকর্মী বললেন আর পরিষ্কার বললেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়োজিত কর্মী, বললেন না মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োজিত কর্মী। আমার যেটা মনে হয় দেখুন, সেটা হচ্ছে দেব আমার সহকর্মী, আমি দেবের সম্বন্ধে কোনো কথাই বলবো না, শুধু আমি এইটুকু বলছি, আমি স্পষ্ট দেবের সম্বন্ধে পরিষ্কার দেখতে পাচ্ছি ও সবকিছু বড় বড় ভাবে ভাবে, বিগ বাজেটের ছবি, অনেকগুলো হলে রিলিজ,
বড় ভাবে ভাবতে হবে, পজিটিভ মন নিয়ে।
সেটাই তো বলছি, বড় ছবি, তাই ফুলটা আর ছোট থাকবে না।
বড় ভাবে বড় ফুল, বড় ফুল, বড় ফুল, বড় ফুল দেব, বড় ফুল, জাতীয় ফুল,
যখন মানবিকতার পক্ষেই দেব কথা বলছে তখন ডেফিনেটলি ওর বড় ফুলের দিকে ওর যা কথাবার্তা সে তো সবাই বুঝতেই পারছেন।
একদম।
এবং শুনেছি ওর এরিয়াতে মানুষজন কনফিউজ হয়েছে, নেতারাও কনফিউজ হয়েছে, দেবের সঙ্গে যোগাযোগ রাখছে যে কিভাবে কবে ও জয়েন টয়েন করতে পারে, কারণ ওর কথা শুনে তৃণমূল বুঝতে পারছে না, মানে তৃণমূল বুঝে গেছে। এ সবার আগে টের পেয়েছিল কুণাল ঘোষ। দেখুন, কপালের দোষ কুণাল ঘোষের, কিন্তু কয়েকটা অনেকগুলো খারাপ জিনিসের মধ্যে কয়েকটা ভালো জিনিস আছে। কুণাল ঘোষ সারাক্ষণ দেখবে মুখে ফেসিয়াল করে না অনেকের মতো। কুণাল ঘোষ কখনো পরচুলায় টাক ঢাকে না, অনেস্টি আছে কয়েকটা দিকে। তার মধ্যে এই দেবের ব্যাপারে কয়েকটা কথা বলেছিল, সেগুলো কিন্তু তৃণমূল নিজে উড়িয়ে দিচ্ছে না। আমরা কি করে জানবো? আমরা ওদের দলে সার্কাস দেখছি।
বলছে ভারতীয় জনতা পার্টি নয়, ভারতীয় জঞ্জাল পার্টি, মুখ খুললে আপনাদের গন্ধ বেরোয়।
কি বলেছে?
ভারতীয় জঞ্জাল পার্টি, মুখ খুললেই গন্ধ বেরোয়।
তো মুখ্যমন্ত্রী যখন স্টেজে উঠে বয়াকা বলে রসনোরা ফরসোনা ল চ ক সব শব্দ বসিয়ে খিস্তি দিচ্ছিল, কি বেরোচ্ছিল? সায়ন্তিকা দেবী আতর। দেখুন, সজল ঘোষের সম্পর্কে বিজ্ঞাপন একদম দেওয়ার দরকার নেই। আপনারা সবাই জানেন যে সজল ঘোষ ঘুম থেকে উঠে ওই রাত্রিবেলা সামান্য কয়েক ঘন্টা ঘুমানোর আগে অবধি পরিষ্কার মানুষের সমস্যা নিয়েই থাকে, আর সেটাকে সমাধান করবার জন্য চল্লিশ জায়গায় ছোটাছুটি করে। তার কখনো কাউন্সিলরের চেয়ার দরকার হয়নি, বিভিন্ন কোনো পদ টদ কোনো কিছুই দরকার হয়নি। এবং পরিষ্কার। আর আপনারা যদি মনে করেন যে হ্যাঁ বরানগর পার্লারে ছেয়ে যাক, বরানগর চোরে ছেয়ে যাক, বরানগরে পরিষ্কার বাড়ির মেয়েরা বোনেরা আতঙ্কের সঙ্গে রাস্তাঘাটে বেরোক, বরানগরের গলিতে গলিতে লাশ পড়ে থাকুক, তো তাহলে পরিষ্কার মার্ডার খুনের এনার্জি সায়ন্তিকা ব্যানার্জি, তাকে ভোট দিন। আর যদি নিজের মঙ্গল পেতে চান, আপনি যে দল করুন নিজের ভালোর জন্য, পরিষ্কার সজল ঘোষ।